Bill Gates Reuters. বিল গেটসের নামে প্রচলিত গল্পটি বেশ অনুপ্রেরণাদায়ক। তবে গল্পটি বিল গেটসের নামে প্রচলিত হলেও এর মূলে বিল গেটস নেই। মূল গল্পকারকে অনুসন্ধান করার আগে গল্পটি জেনে নাও। সঙ্গে অনুপ্রেরণাদায়ক এগারোটি উপদেশ। বিল গেটসকে একটি হাই স্কুলে বক্তৃতা দেওয়ার জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল। তিনি হেলিকপ্টারে করে স্কুলটিতে যান। সেখানে পকেট থেকে একটি কাগজ বের করেন, যেখানে এগারোটি উপদেশ লিখে রেখেছিলেন। পাঁচ মিনিটের কম সময়ে উপদেশগুলো শিক্ষার্থীদের পড়ে শোনান গেটস। এক নাগাড়ে দশ মিনিটের বেশি হাততালি পান। এরপর সবাইকে ধন্যবাদ জানিয়ে হেলিকপ্টারে চড়ে ফিরে যান। এই এগারোটি উপদেশ বিল গেটসের নামে ছড়িয়ে পড়ে, যা জীবনে কাজে লাগবে। কোনো স্কুল তোমাকে এই উপদেশ শেখাবে না। অনুপ্রেরণামূলক লেখায় এই এগারোটি উপদেশ অনেকেই উল্লেখ করেন। এই উপদেশ জেনে তুমি জীবনে কাজে লাগাতে পারবে। উপদেশগুলো বলার পর আমরা জানব আসলেই উপদেশগুলো কার। নাম্বার এক, জীবন সবাইকে সমান সুযোগ দেয় না, বিষয়টি মেনে নাও। নাম্বার দুই, দুনিয়া তোমার আত্মসম্মানবোধ নিয়ে কেয়ার করে না। দুনিয়া চায় নিজেকে নিয়ে খুশি হওয়ার আগে তুমি কিছু একটা অর্জন করো। নাম্বার তিন, এই হাই স্কুলের বাইরে গেলেই মাসে চল্লিশ হাজার ডলার উপার্জন করতে পারবে না। তুমি ভাইস প্রেসিডেন্ট হয়ে যাবে না, যার একটি গাড়ি থাকবে, টেলিফোন লাইন থাকবে। এই দুইটি তোমাকে অর্জন করে নিতে হবে। নাম্বার চার, যদি তুমি মনে করো তোমার শিক্ষক তোমার সঙ্গে কঠোর ব্যবহার করেন, তবে একজন বস পাওয়া পর্যন্ত অপেক্ষা করো। এই কঠোর ব্যবহারের কোনো শেষ নেই। নাম্বার পাঁচ, ফাস্ট ফুডের দোকানের কর্মী হওয়া তোমার জন্য অমর্যাদার বিষয় নয়। এই কাজকে তোমার দাদা দাদি অন্য শব্দে ডাকতেন, যাকে বলে সুযোগ। নাম্বার ছয়, যদি তোমার জীবনে বিশৃঙ্খলা তৈরি হয় তবে এটি তোমার মা বাবার দোষ নয়। তোমার ভুলের কারণে মা বাবাকে দোষ দেবে না, তাদের কাছ থেকে শেখো। নাম্বার সাত, তোমার জন্মের আগে তোমার মা বাবা এখনকার মতো বিরক্তিকর ছিলেন না। তোমার জন্য খরচ করতে করতে, তোমার কাপড় চোপড় পরিষ্কার করতে করতে, তোমার বাজে ব্যবহার আর কথা শুনতে শুনতে তারাও এরকম হয়ে গেছেন। নাম্বার আট, স্কুল তোমার ভালো খারাপ পারফরমেন্সের কারণে তোমাকে বের করে দিতে পারে, কিন্তু জীবন তা করে না। নাম্বার নয়, জীবন সেমিস্টারে বিভক্ত নয়। এখানে গ্রীষ্মকালে ছুটি নেই, চাকরি দেবে এমন নিয়োগকর্তা খুব কম আছেন যিনি তোমাকে খুঁজে বের করবেন। নাম্বার দশ, টেলিভিশন আর বাস্তব জীবন এক নয়। বাস্তব জীবনে মানুষকে কফি শপ বাদ দিয়ে কাজে যেতে হয়।
নাম্বার এগারো, নার্সদের সঙ্গে ভালো আচরণ করো। সম্ভাবনা আছে একসময় এমন এক নার্ডের অধীনে তোমাকে কাজ করতে হবে। এই তালিকাকে মাঝে মধ্যেই বিল গেটসের Business the Speed of Thought বই থেকে নাকি নেওয়া হয়েছে, তবে বইটিতে উপদেশগুলো নেই। কেউ কেউ বলেন এই উপদেশগুলো বিল গেটস ক্যালিফোর্নিয়ার ভিসালিয়ার মাউন্ট হুইটনি হাই স্কুলের একটি বক্তৃতায় ব্যবহার করেছেন, তবে স্কুলের প্রশাসকেরা বলছেন এটি সত্য নয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এবি অন্তর বড়ুয়া আইডিটি ফলো দিয়ে রাখবেন এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।